আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত রাতের বৃষ্টিটা ঢাকাবাসীর মনে একটা শান্তি বয়ে এনেছে, আর মুমিনদের অন্তরে একটা প্রশান্তি বয়ে এনেছে মাওলানা মামুনুল হকের মুক্তি খবর। আলহামদুলিল্লাহ, দুটো মিলিয়ে বাংলাদেশের মানুষের মনে একটা প্রশান্তিময় অবস্থা বিরাজ করছে। আর এর আনন্দটা আসলেই প্রকাশ করা যাচ্ছে না, ভাষায় প্রকাশ করা যায় না। এর অনুভূতিটা অন্যরকমই হয়। দীর্ঘদিন পর আমাদের প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক সাহেব তিনি কারামুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা চাই তার বজ্রকণ্ঠে আবারও আওয়াজ উঠুক।
তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না ইনশাআল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যদি বাতিলের পক্ষে চলে লড়াই করতে প্রস্তুত হও, আমি হকের পথে থেকে লড়তে আমার কিসের ভয়? তুমি যদি বাতিলের পক্ষ হয়ে লড়াই করার জন্য ময়দানে নামতে পারো, আমিও হকের জন্য শুধু ময়দানে নয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।